জি, এটা হচ্ছে প্রায় এই ঘরটার বয়স 200 বছরেরও পুরাতন। 200 বছর পুরাতন কাঠের ঘর। এই রক্ষণাবেক্ষণ তো আপনারা মনে হয় করে রাখছেন।
আমরা
মোটে পাশে একটু দেখি।
এই অক্ষয় কাঠ হচ্ছে, অক্ষয় কাঠ ছড়ায় না, এটা আপনার শাল সেগুন কাঠ, লোহা কাঠ।
আচ্ছা আচ্ছা, অক্ষয় কাঠ। এখন কি কেউ থাকে ঘরে?
ওই ঢাকায় যখন আসে ট্রেনিং সহ তখন
ও আচ্ছা আচ্ছা, মানে ওনারা মানে দুই তলা বিল্ডিং এ থাকে না, এখানে থাকে, ভাল লাগে এখানে থাকতে।
এখানে থাকে, ওখানে তো অনেক লোক, অনেক লোক।
আচ্ছা আচ্ছা,
এরা 10 ভাই বোন, এটা ওনার কবির 10 ভাই বোন।
হ্যাঁ যাবো, এখন উপরে যাবো। কবি 10 ভাই বোন। ও আচ্ছা, কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর যে ভিটা বাড়ি, তার ছাদের উপরে
এখানে বসে অন্তর্বাজার তো আপনার শিল্পী বসেছিলেন, অন্তর্বাজার এখানে বসে অন্তর্বাজার বসে গান গাইতেন
এখানে এখানে বসে উনি মানে রাতে গান বাজনা এখানে করতেন এই ছাদের উপরে।
রাত্রে, মানে অন্তর্বাজার শিল্পী বসে উনি নিজে গঠন করে গেছেন।
আচ্ছা আচ্ছা,
মানে কোনো ই না, ওই ড্রাম ট্রাম বালতি টালতি এইগুলো দিয়ে গান বাজাতো।
ড্রাম ট্রাম দিয়ে, মানে ড্রাম বালতি এইগুলো দিয়ে উনি বাদ্যযন্ত্র করে উনি গান এখানে গান বাজনা করতো আর কি।
এখন শিল্পী তো ভালো ভালো শিল্পী হয়ে গেছে, এখনো আছে ওনারা পাইছে।
আচ্ছা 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 আচ্ছা, এই পুরো এরিয়াটাই তো ওনার।
হ্যাঁ সব।
এই পাশে কবির নামে স্কুল।
আর এটা হচ্ছে সিরিয়া ওনার নাম, মা আম্মার নাম।
এটা এটা কি?
এটা আছে আপনার ঘাট স্কুল, মহিলা গাছ।
আচ্ছা আচ্ছা, গাছ
গাছগুলো করে দিয়েছিল আম্মার নাম। আচ্ছা, আর ওনার নামে।
ওনার নামে। আমরা এই যে মাজার শরীফ, এটা আপনার কয়শো বছর আগে হবে?
এখানে উনি যখন আইসেন, উনি এখানে সুন্দরবন ছিলেন।
সুন্দরবন ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো বেশ কয়েকশো বছর আগে হবে, 400 বছর আগে।
400 বছর আগে।
400 বছর আগে ওনার মাজার।
সুন্দরবন আমার ইতিহাস হয় 400 বছর আগে এই যে এটা উঠে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার অনুমতি নিয়ে সুন্দরবনে যাইতো তখন।
হ্যাঁ, এখান থেকে এই পানিটা দেখেন নদী, এখানে বড় নদী ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাঙালিরা তারা যখন সুন্দরবন ঢুকতেন, কিন্তু একটু আল্লাহ আল্লাহ লোক ছিলেন, বাঘ টাক ওনার কাছে অনুমতি নিয়ে ঢুকতেন।
আচ্ছা, এখানে নদী ছিল, ভোলা নদী,
বিরাট ভোলা নদী। হ্যাঁ, এটা বিরাট নদী। এইখান থেকে জাহাজ চলতো, এখান থেকে যে এখানে মোড়লগঞ্জ চলে গেছে।
জাহাজ। এই যে এখন যে রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে আগে জাহাজ যাইতো, বড় নদী ছিল, এখান থেকে মোড়লগঞ্জ যাওয়া যায়।
হ্যাঁ, সেই নদীটা এখনো আছে, এটা খাল আছে, শাখা এখনো আছে।
নদীর এক রয়ে গেছে, সব নদী নাই, নদীর এক রয়ে গেছে।
কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর পূর্ব পুরুষ বলা যায়। এই যে মাজার দেখা যাচ্ছে, এটা এখানের স্থানীয় জনশ্রুতি যেটা 400 বছর পুরাতন। এবং এইখানে যারা এই পাশে যখন নদী ছিল, এখন তো নদী নাই, যখন এখান থেকে সুন্দরবনে যেত মৌয়ালরা বা যারা মাছ ধরতে যেত, তারা এই যারা মাজারে এই যিনি শায়িত আছেন তার কাছ থেকে পারমিশন নিয়ে যেত, যেন সুন্দরবনের ভেতরে কোনো বাঘের হানা কিংবা কোনো খারাপ কিছু না হয়, এনার কাছ থেকে পারমিশন নিয়ে যাইতেন। তো এই আমরা আর সামনে একটা দেখতে পাচ্ছি এই যে বকুলতলা, এই বকুলতলায় বসেই কবি এখানে কবিতা লিখতেন, পাঠ করতেন, গান লিখতেন, গান গাইতেন। তো পুরো বাড়িটা ঘুরেই ভালো লাগলো। আর সব থেকে ভালো লাগছে কবির যে মামারা, তারা অসাধারণ মানসিকতা এবং আন্তরিকতার মানুষ। হ্যাঁ।